এবং যারা জয়েন করতে যাচ্ছিল, তাদের যখন আসছিল, তো রাস্তার মধ্যে অনেকে তাদেরকে বাধা দিয়েছে। তিন চারজনকে গুরুতরভাবে আহত এখানে করেছেন, আপনারা দেখেছেন। একটা পঁচাত্তর বছরের বয়স্কা মহিলাকে পর্যন্ত আক্রমণ করেছে। কেউ কাউকে দাও দিয়ে কুপিয়েছে, কাউকে ঢিল মেরেছে বা ডান্ডা দিয়ে মেরেছে। কিন্তু কেউ হুজ্জুতি করবে আর কেউ গায়ের জোরে মানে ইয়ে করবে, সেটা কোনো অবস্থা আমরা মানতে পারি না আমরা। এবং আগামী দিন যা করার আমরা করব। চলবে, সেখানে কেস হয়েছে, কেসের কেস অনুযায়ী পুলিশ নিশ্চয়ই সেই ব্যবস্থাগুলো করবে। তবেই যারা এগুলোকে ভালোভাবে নিচ্ছেন না, নিন্দুকেরা চেষ্টা করছে আমাদের সরকারকে কালিমালিপ্ত করার জন্য এবং নানাভাবে এখানে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যেও কিছু কিছু লোক নানাভাবে নানা মন্তব্য করছে। তো আমরা সব সজাগ দৃষ্টি আছে এবং আমরা যেখানে যা দরকার সেটা আমরা নিশ্চয়ই করব। এবং কেউ যদি মনে করে এইভাবে করে পার পেয়ে যাবে, সে এখনও মূর্খের স্বর্গে বাস করে। There is some effect because there are some people, they actually, they are very much uh, tired of this kind of politics, and I don't know whether uh, um, uh, they have realized or not that they are the reason for which they have called this strike. I think it is completely unsuccessful and people have not accepted it.